জীবনের যাত্রা জীবনের যাত্রা হোক কিংবা বাস ট্রেনের যাত্রা হোক, সফর কিন্তু একলাই করতে হয়। পাশে সবাই থাকে, কিন্তু বুকে সাহস নিয়ে একলাই রাস্তাটা চলতে হবে। সেই রাস্তায় ভয় থাকবে, বিপদ থাকবে, অপেক্ষা থাকবে এবং নানান জনের নানান কথাও থাকবে, কিন্তু সবকে উপেক্ষা করে এগিয়ে যেতে হবে। জীবনে অনেক কঠিন কাজ আছে, তার মধ্যে হচ্ছে অন্যায়ের প্রতিবাদ করা। কারণ সবাই কিন্তু অন্যায়ের প্রতিবাদ করতে পারে না, আর নাই সাহস থাকে। তুমি শুধু একবার অন্যায়ের প্রতিবাদ করে দেখো, চারপাশের মানুষজনের ব্যবহার কেমন বদলে যাবে। আজ যে দেখে হাসছে, কথা বলছে, কাল সে দেখলেই তোমাকে ভুরু কুঁচকে নেবে। সুযোগ পেলেই তারা তোমাকে কটু কথা শোনানোর অপেক্ষায় থাকবে, তোমার ছোট ছোট ভুল খোঁজা শুরু করবে। এই জন্যই সবাই প্রতিবাদ করে না ভয়ে। কিন্তু কিছু মানুষ আছে যারা এই সব হবে জেনেও অন্যায় যখন দেখে তখন তা সহ্য করতে না পারে প্রতিবাদ করেই ফেলে। তাদের মধ্যে আমি একজন। সমাজ কি বলবে, পাশের বাড়ি কাকিমা কি বলবে, ঘরের লোক পাশে থাকবে কি না, আমাকে সবাই কি ভাববে, তাতে আমার কিচ্ছু এসে যায় না। কারণ অন্যায়টা আমার সাথে হচ্ছে, তাদের সাথে না। তাই তারা কি ভাববে সেটা ভাবার আগে আমি কি ভাবছি সেটা ভাবা উচিত নয় কি? জীবন একটাই, তাই তিলে তিলে শেষ করে অন্যের জন্য বাঁচার পক্ষপাতী আমি নয়। কিন্তু তার মানে এই নয় যে স্বাধীনতার নামে স্বেচ্ছাচারিতা করে বেড়ানো। পাঁচ লোক যেন শুনে বলে যে হ্যাঁ, তোমার সাথে অন্যায় হচ্ছে। অন্যায়ের সাথে কখনো আপোষ করবে না, কারণ একটা লেভেলের পরও তোমারও আত্মসম্মান আছে। কথায় আছে না, অতিবার বেরো না ঝড়ে পড়ে যাবে, অতি ছোট হয়েও না ছাগলে মুড়ে খাবে।